আমরা মাত্র এই প্রোডাক্টটা বিক্রি করতেছি একবার কম দামে দিচ্ছি, মাত্র 45 টাকায়।
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন Stock lot seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা হচ্ছে আপনার খুবই দারুণ কোয়ালিটি, অরিজিনাল ব্র্যান্ডের এক্সপোর্টের একটা বাচ্চাদের শর্ট প্যান্ট। এই শর্ট প্যান্টগুলো আপনার এক প্যাকেটে 60 পিস থাকে, বিভিন্ন কালার থাকে প্যাকেটের মধ্যে, বিভিন্ন কালার ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন। সো আমি এখান থেকে আজকে স্যাম্পল বের করে আপনাদেরকে কিছু কালার দেখাবো, বিভিন্ন রকমের কালার রয়েছে। তো আমি এটা একটু এখানে রেখে দিলাম। সো আমি এই জায়গায় আগের থেকে কিছু স্যাম্পল রেখেছি। তো এখানে অলরেডি দেখেন আমার হাতের মধ্যে এই জায়গায় দেখেন খুব চমৎকার একটা প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য অল ওভার প্রিন্টের মধ্যে, আবার দেখেন এক কালারের মধ্যে রয়েছে। সো বিভিন্ন কালার মিলিয়ে কিন্তু আপনার 60 পিস করে আছে, এবং এটা কিন্তু অরিজিনাল 100% এক্সপোর্টের। এগুলো প্রিমিয়াম একবার সুপার একটা প্রোডাক্ট। আমরা মাত্র এই প্রোডাক্টটা বিক্রি করতেছি একবার কম দামে দিচ্ছি, মাত্র 45 টাকায়। চ্যালেঞ্জ করে দিব যে 45 টাকা কেউ এই প্রোডাক্টটা দিতে পারবে না, আমরাই দিতে পারবো। তো আমি আপনাকে বলবো, রিকমেন্ড করবো যে এই প্রোডাক্টটা আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সো আমি আর একটা কালার দেখাই এখানে, দেখেন এই জায়গায় দেখেন, এই যে এখানে খুব চমৎকার এটা আরেকটা প্রোডাক্ট দেখেন, খুব সুন্দর এই ডিজাইনটা দেখেন, খুবই লুকিংটা দেখেন খুব ভালো। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এই বাচ্চাদের এই প্যান্টগুলো। এগুলো মাত্র 2 থেকে 10 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টের সাইজ হলো 2 থেকে 10 বছর পর্যন্ত পাবেন আপনারা। এই প্রোডাক্টটা মাত্র 45 টাকা, বিভিন্ন রকমের সাইজ, একই রেট, পাইকারি একই রেট, একই দাম। দেখতে পাচ্ছেন এগুলো খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনারা কম দামে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, অরিজিনাল 100% ব্র্যান্ডের প্রোডাক্ট। তো আপনারা যারা এই বাচ্চাদের প্যান্টের দরকার, আমাদের এক প্যাকেটে সর্বনিম্ন 60 পিস করে প্যাকেট থাকে। তো আপনারা যারা নিতে চান, দোকান এবং শোরুমের জন্য যারা ব্যবসা করতে চান, সো তাদেরকে বলবো যে দেরি না করে আমাদের এক্সপোর্টের কালেকশনগুলো ফুরিয়ে যাওয়ার আগে আপনারা অর্ডার করুন, এবং অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের হাউসে এসে ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।